নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Mithu cooking channel এ আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একদম মিষ্টির দোকান স্টাইলের তেকোনা নিমকি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন নিমকিগুলো কিন্তু কতটাই খাস্তা হয়েছে। তো আপনারাও বাড়িতে বানান। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে ময়দা নেব। ময়দাটাকে একটা চালনির মধ্যে নিয়ে নেব। নিয়ে আমি এখানে এই এই বাটির আড়াই বাটি ময়দা দিলাম। এবার এটাকে ভালোভাবে চেলে নেব যাতে কোনো রকমভাবে নোংরা কিছু না থাকে। দেখুন কত নোংরা বেরিয়েছে। এবার এর মধ্যে বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম, এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম।
এখানে আমি অল্প কিছু সাদা লবণ আর বেশ কিছুটা রিফাইন তেল দিয়েছি, কিন্তু ভিডিওটা জানি না কিভাবে স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি ভয়েসেই বলে দিলাম কিছুটা সাদা লবণ আর রিফাইন তেল দিয়ে দিতে হবে, দিয়ে একটু ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে।
ময়ম দেওয়া দেখুন একবারে হয়ে গেছে, এই যে দলা হয়ে যাচ্ছে, আবার ঝুরো ঝুরো হয়ে ভেঙেও যাচ্ছে। তো ময়দাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ময়দাটা মাখা একদম পারফেক্ট। এই মতো অবস্থায় এটাকে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রেখে দেবো। তো ফিরে আসছি এক ঘন্টা পর। তো ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর ঢাকাটা সরিয়ে দেখি কীরকম হয়েছে। এই যে একদম ডোটা ঠিক হয়ে গেছে, পারফেক্ট হয়েছে। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া রয়েছে তাই একটু চিনিগুলো গলে গিয়ে ভিজে ভিজে গেছে। আমি এটাকে একটু ময়দা দিয়ে আর একটু ডলে নেব। একটু ময়দা নিয়ে আর একটু ছেনে নেব।
এটা কিন্তু একদম নরম হবে না, মানে একদম নরমও হবে না, একদম শক্ত হবে না। এই ছানার উপরে নিমকিটা কিন্তু পুরো নির্ভর করছে। আর ঠিকঠাকভাবে মাখা হলে পরে যতটা সুন্দর মাখা হবে তত কিন্তু নিমকিটা ভালো হবে, মানে মাখাটার উপরে পুরো নিমকিটা নির্ভর করছে। একদম আমি যেরকম মাপ বললাম সেইভাবে করলে পরে একদম কিন্তু দোকানের মতোই হবে। কুচো নিমকি আমার চ্যানেলে কিন্তু অলরেডি রেসিপি আছে কুচো নিমকির, আপনারা চাইলে কিন্তু দেখে নিতেই পারেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার ব্লগ চ্যানেল দেখতে চাইছেন ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে অথবা অ্যাবাউট অ্যাবাউট সেকশানের লিঙ্ক আছে, আপনারা গিয়ে দেখে আসতেই পারেন ব্লগিং চ্যানেল। আর আজকের ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নিয়ে এসেছি একটা চাকু, এবার চাকু দিয়ে লেচিগুলোকে কেটে নেব। এই যে দেখুন লেচিগুলোর সাইজ খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটো না, যেমন আমরা রোজকার মতো রুটি করি, রুটির থেকে একটু সাইজ বড়। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার একটু ময়দা ছিটিয়ে নিয়ে তার মধ্যে বেলে নেব। খুব বড় করার দরকার নেই। তো এরকম একটা লেচি করে নিলাম, এটা আমি সাইডে রেখে দেবো। আরও একটা নিয়ে আরেকটা ভাবে বেলে বেলে নেবো। এই যে বেলে নিয়েছি। এবার এটা আমি কিছুটা তেল নিয়ে কিছুটা তেল নিয়ে এটার মধ্যে ভালোভাবে দিয়ে দেবো। এবার এর মধ্যে অল্প কিছু ময়দা ছড়িয়ে নেব। এবার আগে যে রুটিটা করেছিলাম এই রুটিটা এর ওপর দিয়ে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চেপে নেব। নিয়ে আড়াআড়িভাবে সমান করে কাটবো।
এবার এটাকে আমি উল্টিয়ে, এই যে উল্টিয়ে নিয়ে এই যে ফোল্ড করে নিলাম। এই যে দেখুন কেমন হয়েছে। এবার এটাকে আমি বেলে নেব। এটাকেও সেমভাবে করে নেবো। এই যে উল্টে দিলাম, দিয়ে এই যে এই যে চলুন তাহলে এটাকে বেলে নিই ফার্স্টে। এগুলো বেললে চারিদিকটা সমান করে দিলে এটা ফুলবে, ফুলবে ভালো আর খাস্তাও হবে, নইলে কোনো দিক কাঁচা থাকবে, কোনো দিক ঠিকভাবে হবে না। তিকোনা যেমন পরোটা করি আমরা, ঠিক পরোটার মতো এটাকে বেলে নিতে হবে। যাদের যাদের ওইভাবে অসুবিধা তাদের তাদের আমি নর্মালভাবে করে দেখে দেখাচ্ছি। একটা রুটি নিলাম, এবার ওইভাবে যারা পারবেন না তো রুটিটাকে এরমভাবে ভাঁজ করে নিয়ে এটাকে এই তিন কোনাভাবে ফোল্ড করে নেবেন। একটু ময়দা ছড়িয়ে নিয়ে একইভাবে বেলে নেবেন। দেখুন, চলুন তাহলে এগুলোকে ভেজে নিই। তেলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তো তেলটা মোটামুটি গরম হয়েছে, গরম হয়ে গেছে। এবার আমি একটা ছেড়ে দেখব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার এবার এগুলো আস্তে আস্তে ভাজা হবে। চলুন এগুলোকে ভেজে নিই। এক পিঠ হলে ভালোভাবে আরেক পিঠ উল্টে দিতে হবে। লো ফ্লেমে করবেন এটা, তাহলে কিন্তু নিমকিটা একদম পারফেক্ট খাস্তা হবে, একদম দোকানের মতো। দেখতেই পাচ্ছেন আপনারা স্ট্রাকচারটা কেমন এসছে, এই যে দেখুন।
কালারটা দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা লাল লাল কিন্তু কালার এসেছে। একটু সময় লাগবে ভাজতে, ধৈর্য ধরে কিন্তু ভাজবেন। আর যারা যারা ভিডিওতে লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনাদের মতো অনেকেই এরকম চটজলদি রান্না করে নিতে পারে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এক একটা নিমকি ভাজতে আমার ওই পাঁচ মিনিটের মতো টাইম লেগেছে। তেলটাকে একটু ভালো করে ছেঁকে নেবেন, নইলে অনেকটা তেল আছে এর মধ্যে। এক এক করে বাকিগুলোকেও ভেজে নেব। রেডি হয়ে গেল নিমকি, একেবারে রেডি। এই যে দেখুন, আপনারাও বাড়িতে বানান আর কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।